আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন কিউডি ব্র্যান্ডের একটি সুইচ রয়েছে। এই সুইচটি হচ্ছে কিউডি ব্র্যান্ডের PoE plus gigabit switch. আপনারা যারা সিসি ক্যামেরা বা এনভিআর চালান তাদের জন্য এই সুইচটি। এই সুইচটি আরও অনেক কিছু বিশেষত্ব রয়েছে, ফিচার্স রয়েছে। ফিচার্সগুলো সম্পর্কে এখন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহগুলো আরও বাড়বে। এছাড়াও আপনাদের যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সকল ধরনের তথ্য, সকল ধরনের সেবা দিয়ে দিয়ে দিতে পারবো। আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন আর কি। তো চলে যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, এই হচ্ছে সেই কিউডি ব্র্যান্ডের gigabit PoE switch ten পোর্টের, এই যার মডেল হচ্ছে G S one zero one zero P E. দেখেন পোর্টগুলো দেখা যাচ্ছে ক্লিয়ারলি। তো এই সুইচটির মাধ্যমে কি কি কাজ করতে পারবেন সেগুলো আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, কি কি কাজে ব্যবহার হবে এই সুইচটি দিয়ে, পিওই সুইচটি দিয়ে। এই সুইচগুলো দেখুন, এখানে সারিবদ্ধভাবে দশটি সুইচ রয়েছে, ten by hundred,
hundred plus one thousand M PoE PoE plus port, এবং এটিতে আপনার ওয়াল মাউন্টিং রয়েছে, লং রেঞ্জ PoE প্লাস রয়েছে।
ই এইট জিরো টু ব্র্যান্ডের এই পিওই সুইচটি, এবং এই সুইচটি দিয়ে আপনারা আইপি ক্যামেরা, ভো আইপি ফোন, তারপর রাউটার, এনভিআর, এই সব কিছু ইউজ করতে পারবেন। সব কিছু সব ডিভাইসগুলোতে আপনারা এই পিওই সুইচটি ইউজ করতে পারবেন এবং সুপার ফাস্ট স্পিডে আপনাদের সাপোর্ট দিবে এই গিগাবিট পিওই সুইচটি। Up to two fifty millimetre স্পিডে এই এটি সাপোর্ট দিবে আপনাদেরকে। এবং দেখেন এখানে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, I P camera, dual brand A P, I P camera, সব কিছুতে আপনারা ইউজ করতে পারবেন এই কিউডি ব্র্যান্ডের গিগাবিট পিওই সুইচটি। যখন আমরা আইপি ক্যামেরা লাগাবো তখন আমাদের নর্মালি সিসি ক্যামেরার অ্যাডাপ্টার বা ভিডিও বেলুন দিয়ে চলবে না, তখন আমাদের এই পিওই সুইচগুলো লাগবে। সুইচগুলোর মাধ্যমে লাইনগুলো ডিভাইডেড হয়ে যাবে। এখন আপনাদের আনবক্স করে দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, ইউজার ম্যানুয়াল। তারপর থাকতেছে একটি পাওয়ার কেবল পিওই সুইচটিকে পাওয়ার দেওয়ার জন্য। তারপর হচ্ছে এটি আকর্ষণীয় সেই গিগাবিট PoE switch. এই পিছনের পোর্টটি হচ্ছে পাওয়ার পোর্ট। পিসিতে যেমন পোর্ট থাকে পাওয়ার দেওয়ার জন্য, পাওয়ার কেবল লাগানোর জন্য, সেম পোর্ট এখানেও দেওয়া রয়েছে। এবং এই সুইচগুলো হচ্ছে সবগুলো পিওই সুইচের দশটি পোর্টই এখানে দেওয়া রয়েছে। এখান থেকে ভাগ ভাগ করে আপনাদেরকে ইউজ করতে হবে। এইট পোর্ট পিওই আছে এখানে দেয়া।
এবং পিছন সাইডটিও এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটি হচ্ছে স্টিকার সিরিয়াল সহ একশো বিশ ওয়াটসের এই PoE সুইচটি।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ছিল আজকের ভিডিওতে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, যে কোনো প্রোডাক্ট সম্পর্কে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন প্রতারণা ছাড়া। তো আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। এই মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে ডান পাশে আরও একটি ছোট গেট রয়েছে, গেট দিয়ে ঢুকে লিফট পাবেন, লিফট এবং সিঁড়ি। লিফট দিয়ে টু প্রেস করে তৃতীয় তলায় আসবেন, তৃতীয় তলায় মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকাবেন, দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো চলে আসবেন বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।